প্রশাসন আমাদের টাকায় চলে, যারা বলেন ঠিক না? প্রশাসন আমাদের টাকায় চলে। আমরা ট্যাক্স দিলে প্রশাসনের বেতন হয়, আমরা ট্যাক্স দিলে আর্মি বলেন, বিডিআর বলেন, যত প্রকারের সরকারি লোক আছে সবার বেতন হয়। বিজয়নগর থানাতে যে মামলাটা হয়েছে চোদ্দই ডিসেম্বর, আমি এবং তাহির সাহেব একই মাহফিলে ছিলাম। তো মাহফিল কমিটি বলতেছে, হুজুর তাহির সাহেবের আরেকটা প্রোগ্রাম আছে, আপনি একটু তাহির সাহেবের পরে আলোচনা করবেন। আমি ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো তাহির সাহেব আমার আগে স্টেজে উঠল, পঁয়তাল্লিশ মিনিট সময় উনি কথা বলেছেন, আরও কম বেশি হবে। পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে দেশবিরোধীর কোনো কথা, কোনো নেতার বিরুদ্ধে কথা, কোনো কিছুই বলে নাই। উনি কবর নিয়ে আলোচনা করেছিলেন। তো আবার পরের দিন সকালবেলা দেখলাম ওই থানার ওসি মহোদয়, তাকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি, উনি বলতেছে আমরা গ্রেপ্তার করতে গিয়েছিলাম যে কেন, যে উনি দেশ বিরোধী, উনি সরকার বিরোধী কথা বলেছে, উনি পাবলিককে উস্কাই দিছে। আল্লাহর কসম তাহিরি সাহেব ওই মাহফিলে উস্কানিমূলক কোনো কথা বলেই নাই। আমি উপস্থিত ছিলাম এখানে। এর জন্য ভাই আল্লাহ পাক আমাদের সকলকে যেন আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব সবাই পড়ি আলহামদুলিল্লাহ। সবাই অবগত আছি বাংলাদেশের অনেক জায়গায় আমাদের প্রিয় ভাজন প্রিয়জন সুন্নিয়তের অত্যন্ত প্রহরী আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি হুজুরের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক বিভিন্ন থানায় মামলা দায়ের করা হয়েছে। তো আমি ভেবেছিলাম মনে হয় আজকে এই প্রোগ্রামে আমার ভাইজান আসতে পারবে না, কারণ সমাজের ভিতরে দুষ্ট চরিত্রের কিছু মানুষ আছে না নাই? কথা বলুন, আছে না নাই? আমাকেও ফোন দিয়ে বলা হয়েছে যে হুজুর এখানে আসবেন না, আসলে হয়তো সমস্যা হতে পারে। আমি বললাম কি সমস্যা? আপনি তো জানেন তাহিরি সাহেবের বিরুদ্ধে মামলা হয়েছে, আসলে এখানে হয়তো তাহিরি সাহেব সহ আপনিও গ্রেপ্তার হতে পারেন, এ কথা বলছে। বলেন যে ব্যক্তি এই কথা বলছে এই লোকটার চারিত্রিক চরিত্র ভালো না খারাপ? বলেন বলেন ভালো না খারাপ? আমি তাকে কোনো কিছুই বলবো না, আমি শুধু আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাকে এমন মিথ্যা কথা বেশি বেশি করার সুযোগ দান করে।
আপনারা কি মনে করেন কত বড় বাটফার, কত বড় সিটার হইলে এই কথা বলতে পারে? <laughs> কি আর বলবো ভাই, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। হয়তো যে লোকটা ফোন দিয়ে কথা বলছে, আমি মাহফিল কমিটির কাছে নাম্বার দিতে পারতাম, দিলে একটা এলোমিল হবে, এজন্য মাহফিল কমিটির কাছে আমি নাম্বার দেই নাই, তারা চেয়েছে আমি দেই নাই। আপনাদের কাছে অনুরোধ হলো ভাই, এরকম দুষ্টামি করে লাভটা কি বলেন? কোনো ফায়দা হবে? কথা বলেন। একজন মানুষকে অযথা যন্ত্রণা দেওয়া, অযথা কষ্ট দেওয়া, অযথা বিরক্ত করা, অযথা তাকে বিপদের সম্মুখীন করা, এটা তো ভাই আবু বকর সিদ্দিকের লক্ষণ নয়, এটা আবু জেহেলের লক্ষণ। কথা বলেন ঠিক না? আমার নবীজিকে পদে পদে আবু জেহেল বিপদে ফেলার চেষ্টা করছে। আপনারা জানেন না যে কূপ খুঁড়ছে আমার নবীকে ধাক্কা মারবে, এই কূপের ভিতর নবী পড়ছে না আবু জেহেল পড়ছে? কথা বলেন কে পড়ছে? এর জন্যে নওগাঁও যারা আছেন সবাই আমার ভাই, মুসলিম হিসাবে আপনি আমার ভাই, আমি আপনাকে শ্রদ্ধা করি, সম্মান করি। ভবিষ্যতে যেই কোনো অনুষ্ঠান হোক আপনি এমন মিথ্যা কথা বলিয়েন না, কারণ মিথ্যা বললে গজব দিবেন কে? জোরে বলেন কে? অযথা, একেবারে অযথা এমন ডা মিথ্যা কথা বলা, এটা আল্লাহ তো শুনছেন, আল্লাহ তো দেখছেন। আপনার পা আমার হাত, আল্লাহর হস্তে বলছি, এমন কথা আর বলিয়েন না ভাই, এভাবে মানুষকে ধোঁকা দিয়েন না ভাই, আল্লাহর আদালতে আটকা পড়ে যাবেন। যাই হোক, আমরা সুন্দর পরিবেশ পেয়েছি, একটা সুন্দর জায়গা পেয়েছি কথা বলা এবং কথা শোনা। আল্লাহ আমাকে বলার সুযোগ যেন করে দেন, আপনাদের সকলকে ধৈর্য নিয়ে শোনা এবং বলার উভয়জনকে তৌফিক দান করে জোরে কোনা আমিন। আরো জোরে বলে আমিন। দু একটা মিনিট কথা বলি তাহেরি সাহেবের বিরুদ্ধে। আপনারা জেনে গেছেন বিজয়নগর থানাতে যে মামলাটা হয়েছে চোদ্দই ডিসেম্বর, আমি এবং তাহেরি সাহেব একই মাহফিলে ছিলাম। তো মাহফিল কমিটি বলতেছে, হুজুর তাহেরি সাহেবের আরেকটা প্রোগ্রাম আছে, আপনি একটু তাহেরি সাহেবের পরে আলোচনা করবেন। আমি ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো তাহেরি সাহেব আমার আগে স্টেজে উঠল, পঁয়তাল্লিশ মিনিট সময় উনি কথা বলেছেন, আরও কম বেশি হবে। পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে দেশবিরোধীর কোনো কথা, কোনো নেতার বিরুদ্ধে কথা, কোনো কিছুই বলে নাই। উনি কবর নিয়ে আলোচনা করেছিলেন।
তো আবার পরের দিন সকালবেলা দেখলাম ওই থানার ওসি মহোদয়, তাকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি, উনি বলতেছে আমরা গ্রেপ্তার করতে গিয়েছিলাম যে কেন, যে উনি দেশ বিরোধী, উনি সরকার বিরোধী কথা বলেছে, উনি পাবলিককে উস্কাই দিছে। আল্লাহর কসম তাহিরি সাহেব ওই মাহফিলে উস্কানিমূলক কোনো কথা বলেই নাই, আমি উপস্থিত ছিলাম এখানে। এর জন্য ভাই আল্লাহ পাক আমাদের সকলকে যেন এই জবানকে হেফাজত করার সুযোগ করে দেখ, জোরে কোন আমিন। এই দেশ কার? জোরে বলেন। এই দেশ আমার, এই দেশ আপনার। কথা বলেন কেন? প্রশাসন আমাদের টাকাই চলে, জোরে বলেন ঠিক না? প্রশাসন আমাদের টাকাই চলে। আমরা ট্যাক্স দিলে প্রশাসনের বেতন হয়, আমরা ট্যাক্স দিলে আর্মি বলেন, বিডিআর বলেন, যত প্রকারের সরকারি লোক আছে সবার বেতন হয়। আমাদের ট্যাক্সে তারা চলে, তারা জনগণের মাল পাহারা দিবে। কথা বলেন ঠিক না? পুলিশ প্রশাসন আমি সবাইকে শ্রদ্ধা করি, সম্মান করি, তারা আমাদের জান মাল পাহারা দিবে। কথা বলে না কেন? এজন্য অনুরোধ জানাচ্ছি, অনুরোধ করতেছি, এমন মিথ্যা গুজব আর কেউ ছড়াবেন না। তাহিরি সুন্নি জামাতের একটা ব্র্যান্ড, সুন্নি জামাতের উজ্জ্বল নক্ষত্র। কথা বলেন ঠিক না? আমি শুধু আপনাদের কাছে দোয়া চাই, এই ভাইটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে হেফাজত করে। জোরে কোন আমিন। কথা বলার জন্য আসবেন পীর মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব, কথা বলেছেন হযরত মাওলানা কি জানি মনির হোসেন সিরাজি সাহেব, কথা বলেছেন কারি শাহ নাসিরুল্লাহ সিদ্দিকী সাহেব, কথা বলেছেন আবুল কাশেম ফজলুল হক সাহেব, কথা বলেছেন আব্দুর রহমান সাহেব, কথা বলেছেন হযরত মাওলানা অলির রহমান সাহেব সহ অসংখ্য গণিত ওলামায়ে কেরাম। সকলের প্রতি সম্মান রেখে আমি আমার আলোচনা শুরু করব। বলেন ইনশা।